আমল সমূহের মধ্য হতে এক নম্বর আমল হলো, قال رسول الله صلى الله عليه وسلم إن من أفضل أيامكم يوم الجمعة فأكثروا علي من الصلاة فيه فإن صلاتكم معروضة علي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় দিন সমূহের মধ্য হতে শ্রেষ্ঠতম দিন হলো জুমার দিন। সুতরাং তোমরা এই দিন এবং রাতে বেশি বেশি করে আমার প্রতি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদগুলো ফেরেশতারা আমার কাছে পেশ করে থাকে। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা সূরাতাল কাহফ ইয়াউমাল জুমআ আদাআ লাহু মিনান নূর মা বাইনাল জুমআতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহফ তেলাওয়াত করবে, এটা তার জন্য একটি নূর হবে এবং এক জুমা থেকে নিয়ে অপর জুমা পর্যন্ত আলো দিতে থাকবে। অনুরূপভাবে যে ব্যক্তি প্রত্যেক রাত্রে সূরাতুল কাহফের প্রথম 10 আয়াত অথবা শেষের 10 আয়াত তেলাওয়াত করবে, শেষ জামানায় দাজ্জালের ফিতনা থেকে তার ঈমান হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। তিন নম্বর আমল হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুস সুবহি ইয়াউমাল জুমআ ফি জামাআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যত নামাজ পড়ে থাকি নামাজ সমূহের মধ্য হতে শ্রেষ্ঠতম নামাজ হলো জুমার দিন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। চার নম্বর আমল হলো, যে ব্যক্তি জুমার দিনে 5টা কাজ যথাযথভাবে করবে, এক নম্বর নিজে আগে আগে ঘুম থেকে জেগে উঠবে, পরিবারের লোকদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলবে। দুই নম্বর নিজে উত্তম রূপে গোসল করবে, পরিবারের লোকদেরকে গোসল করার প্রতি উৎসাহ প্রদান করবে। তিন নম্বর পায়ে হেঁটে মসজিদে আসবে। চার নম্বর মসজিদে এসে কোনো ধরনের অনর্থক কথা বা কাজে লিপ্ত না হয়ে মিম্বরের কাছাকাছি বসবে। পাঁচ নম্বর মনোযোগ সহকারে খুতবা শুনবে। যে ব্যক্তি জুমার দিনে এই 5টা কাজ যথাযথভাবে করবে, তার বাসা থেকে মসজিদে আসার পথে যতগুলো কদম পড়বে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছর রাতভর ইবাদত করা এবং দিনভর রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করবেন।